7 সিটের তেলের গাড়ি দিয়ে শুরু করলাম। 7 সিটের তেলের গাড়ি যারা চাচ্ছিলেন আজকে পাবেন ইনশাল্লাহ। যেবারা প্রোবক্স চাচ্ছেন পাবেন। যাদের বাজেট 10 লক্ষ টাকার কম তাদের জন্য আজকে গাড়ি গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ,
সাথে থাকেন, পাশে থাকেন। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি কোথায়? তাজ কার সেন্টারে আছে আলহামদুলিল্লাহ। মিরপুর 11 রূপনগর আবাসিকের মোড়ে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। তাজ ভাই হচ্ছে এই শোরুমের ওনার্স। আর আজকের লাইভে ইনশাল্লাহ আমরা সবচেয়ে কম দামে গাড়ি দিব ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনার শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তা আজকে আমরা প্রোবক্স থাকবে, নিশান এক্সট্রেল থাকবে
নিশান এক্সট্রেইল, প্রোবক্স, আউটল্যান্ডার রোডেস, টিআই কেরিনা, এরপরে প্রাডো, আপনার এই এক্স করোলা জি এডিশন, প্রগতি পাজারো, প্রোবক্স সাকসিড, আপনার অনেক রকমের গাড়ি আছে আজকে আল্লাহ রহমত ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিকানা আমি বলছি, তারপর তাজ ভাই আপনি একটু যদি সহজ করে বলে দিতেন আপনাদের শোরুমের লোকেশনটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড় 1216, মিল্কভিটা মোড় পার হয়ে হাতের ডাইনে, আবাসিক মোড় বললে সবাই চিনে।
1216। আচ্ছা ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা গুগল ম্যাপস আপনারা যদি নক দেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবো প্রথম?
এটা হচ্ছে 2014 মডেলের একটা আউটল্যান্ডার রুডেস,
আচ্ছা 14 মডেল।
2010 মডেলের একটা আউটল্যান্ডার রুডেস।
আচ্ছা এটা কি 360 ডিগ্রি ক্যামেরা আছে?
এটা 2010 মডেলের একটা আউটল্যান্ডার রুডেস, 360 ডিগ্রি ক্যামেরা। এই গাড়িটা প্রজেকশন লাইট, এটা পাল কালার, গাড়িটা খুব সুন্দর, ভালো একটা গাড়ি।
আচ্ছা 7 সিট।
7 সিটের, 7 সিটের গাড়ি, নন সানরুফ, আউটল্যান্ডার রুডেস, 4 হুইল ড্রাইভ।
এর সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
এই গাড়ির সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল। গাড়ির লুকটা অনেক সুন্দর, ভালো একটা গাড়ি। এটা 7 সিট। এই যে আপনি দেখেন ভিতরের ইন্টেরিয়রটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো আছে। 4 wheel drive, 4 wheel drive, আপনার 7 সিটের একটা গাড়ি, আপনার 2010 মডেলের আউটল্যান্ডার রুডেস।
4 wheel drive. এই যে দেখেন, এটা টোটালি অকটেন দিবেন। হ্যাঁ, এবং এই পাশে হ্যান্ডরেস্ট আছে এবং কাপ হোল্ডারও আছে আলহামদুলিল্লাহ। সবাই সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের সাথে জয়েন করছেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ।
এই গাড়ির সাইড গ্লাস, পকেট গ্লাস, চাক্কা সব অরিজিনাল। এটা একটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল আছে। এই যে দেখেন সাইডে গ্লাস
আপনার এই গাড়ির লাইফটা চলছে আপনার তেলে চলছে গাড়িটা, একেবারে তেলে চলছে।
টোটালি অকটেন
মানে এ পর্যন্ত কোনো সিএনজি, আপনার সিএনজি, তারপরে হইলো এলপিজি কোনো কনভার্ট করা হয় নাই।
হয় নাই।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি
আচ্ছা, এবং কর্নারগুলো আমরা দেখেন কোনো প্রকার কাজ আছে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে তাজ ভাই?
না, মানে এরকম কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই যে দেখেন, আমার একটা প্রত্যেকটা জিনিস দেখা দিচ্ছি, সাইলেন্ট করেন, সাইলেন্ট করেন। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ। এবং 7 সিটের অপশনটা কিন্তু আছে।
এই যে এটা 7 সিট, এই যে আপনি টান দিলাম, এই যে দেখেন এই যে আপনার 7 সিট আপনার,
এবং চাইলে এটা তো বসাও যাবো না ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ বসতে পারবেন, এখানে বসার মতো একটা অবস্থান আছে। আপনার 2010 মডেলের পাল কালারের একটা 7 সিটের অরিজিনাল তেলের গাড়ি আউটল্যান্ডার রুডেস।
আচ্ছা,
এই গাড়িটা 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। গাড়িটা পাচ্ছেন আপনার একটা অল শেপের প্রেমিও এলিয়নের দামে, ঠিক আছে? অল শেপের প্রেমিও এলিয়নের দামে পাচ্ছেন একটা আউটল্যান্ডার রুডেস। এই গাড়িটার দাম মাত্র 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা।
19 লক্ষ।
হ্যাঁ, সিরিয়াল 15, রেজিস্ট্রেশন 10, একটা আউটল্যান্ডার রুডেস, 15-তে রেজিস্ট্রেশন, আপনার এই মডেল 10, অরিজিনাল মাইলেন্সের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, গাড়িটা খুব ভালো।
মাশাআল্লাহ। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মহসিন উদ্দিন ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। জিলান খান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আছি তাজ কার সেন্টার, মিরপুর 11 রূপনগর আবাসিকের মোড়ে, একেবারে মেন রোডের পাশে। আমরা একটু লাইভ লোকেশনও দেখা দিচ্ছি। এই পাশে হচ্ছে মিরপুর 11 মেট্রো রেল থেকে নেমে পশ্চিমের দিকে একেবারে সোজা আসতে হবে। আর এই পাশে হচ্ছে রূপনগর আবাসিকের মোড়, ঠিক তার একটু আগে আপনারা বাম পাশে তাকালে বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন, তাজ কার সেন্টার। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই পাশে একটা লো বাজেটের গাড়ি আছে, আমরা এই গাড়িটা দেখাবো। তার আগে এই গাড়িটা একটু ডিটেলস বলে প্রাইসটা বলে দিই আমরা ভাইয়া।
এটা 2010 মডেলের একটা আউটল্যান্ডার রুডেস, গাড়িটার মডেল 2010, রেজিস্ট্রেশন 15, 2015, অরিজিনাল তেলের গাড়ি। এটা আপনার অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা আপনার 7 সিট, নন সানরুফ, 4 হুইল ড্রাইভ, কাগজ আপডেট, অরিজিনাল অকটেন, কোনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয় নাই।
অকটেন দিবেন।
এই গাড়িটার দাম মাত্র 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা।
তাহলে এটা প্রাইস কত বলেন? 19 লক্ষ টাকা।
2010-এর একটা 7 সিটের একটা হাফ জিপ।
দাম নিয়ে কথা বলা যাবে ভাইয়া? দাম নিয়ে কথা বলা যাবে?
গাড়িটা এসে দেখেন, আমরা একটা বিবেচনা করব।
ওকে,
গাড়িটা আপনার অনেক ভালো প্রজেকশন লাইট, খুব সুন্দর একটা গাড়ি আপনার 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
প্রজেকশন লাইট আছে। আচ্ছা, করোনা প্রিমিও চাচ্ছে আমার এক ভাই, করোনা প্রিমিও চাচ্ছে।
করোনা প্রিমিয়াম আছে 2000 মডেলের, golden base colour, corona Premio আছে।
আচ্ছা সেলিম ভাই, thank you very much. আমাদের সাথে আরেক ভাই আসছেন, মিকাইল হোসাইন ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে business99 লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ। এরপর আমাকে টিআই গাড়ি দেখাই।
এটা একটা টিআই কেরিনা, 2000 মডেলের টিআই কেরিনা, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, কাগজ 26-27 আপডেট পাবেন। এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে আপনার।
এটা বনাটা একটু খুলেন তো ভাইয়া, দেখি একটু বনাটা খুলেন।
জি খুলতেছি।
আমরা একটা ইঞ্জিন রুমটা দেখাই দেই। 17 সিরিয়াল, হ্যাঁ, টিআই ক্যারিনা। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, আমার প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। 17 সিরিয়াল কিন্তু, হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে অল অপশন অটো এবং মজার বিষয় হচ্ছে আপনি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। একটু ভিতরটা দেখে আমরা তার আগে, এই যে দেখেন অল অটো কিন্তু। যে যেখান থেকে business99 লাইভ দেখতেছেন, আমরা আছি তাজ কার সেন্টার, মিরপুর 11 রূপনগর আবাসিকের মোড়ে। আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন, ফিজিক্যালি আসলে আপনারা পেয়ে যাবেন। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিব।
গাড়িটার ইঞ্জিনের রুমটা দেখেন, একেবারে আপনার রিকন্ডিশনের মতো লাগবে, অরিজিনাল কালার।
আমার এক ভাই জিজ্ঞেস করছে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাজ ভাই ভালো আছেন তো?
ওই ভাইকে আমার সালাম দিয়েন। এটা 2000 মডেলের একটা টিআই কেরিনা, ব্লু কালার, আপনার 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটার দাম মাত্র 8,20,000 টাকা।
Papers update 8 lakh 20।
papers update, 26 27 পাইব। 8 লাখ 20, 8 লাখ 20, 26 27,
আচ্ছা, 8,20,000 টাকা, 26-27 কমপ্লিট দিয়ে দেন না বাতিজার কাছে। 8,20,000 টাকা। এটা হচ্ছে 2000 মডেল এবং 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো কিন্তু। হ্যাঁ, রিমন তালুকদার ভাই, হ্যাঁ ভাই বলছে সব কিছু ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার আছে, লাইটটা ক্লিয়ারলি দেখা যায়, সব কিছু যদি ঠিক থাকে তাহলে একটু শেয়ার করে দিন, কারণ অনেকেই বিভিন্ন রেঞ্জের বাজেটে গাড়ি চায়। আমরা আজকে দেখাতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 8,50,000 টাকা দিয়ে দিয়েছি না ভাইয়া?
20,000, 8 লক্ষ 20।
20,000। আচ্ছা, 8,20,000 টাকা, পেপারস কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট পাবেন, TV, back camera everything complete আছে মাশাআল্লাহ। লাইট, গ্লাস লাইট সবকিছু চমৎকার কন্ডিশন আছে।
এই যে পিছনের ব্যাকপার্টটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ব্যাকপার্টটা ভালো আছে।
টায়ারগুলো
এই যে দেখেন ব্যাকপার্টটা ভালো আছে, অরিজিনাল অবস্থায় আছে। আপনার এই যে সিএনজি করা, 90 সিলিন্ডার লাগানো। এটা 2000 মডেলের একটা টিআই কেরিনা, 2004-এর রেজিস্ট্রেশন। গাড়িটার দাম মাত্র 8,20,000 টাকা, কাগজ আপডেট পাচ্ছেন। যে ভাইয়েরা আপনার একটু এইসব গাড়িগুলো এখন যাদের কাছে আছে, অনেকে এই গাড়িগুলো সেল করতে চায় না।
ছাড়তেছে না, ছাড়তেছে না,
এই গাড়িগুলো যারা ইউজ করে তারা আপনার সেল করে না, আবার এই প্রাইসে গাড়ি এটি মিলানো যায় না। তো যদি কারো পছন্দ হয়ে থাকে এই ব্লু কালারের 2000 মডেলের 2004-এর রেজিস্ট্রেশন, চারোটা চাক্কা নতুন, বডি কিট করা, যদি আপনার আইসা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মিলানো যায় না, রাইট।
আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর 11 নম্বর রূপনগর আবাসিক মোড়, আইসা আমাদেরকে ফোন দিবেন। আপনার কমার্শিয়াল স্পেস মেইন রোডে আমাদের শোরুম তাজ কার সেন্টার। এই গাড়িটা 8 লাখ 20 হলে গাড়িটা সেল করে দিব, সিএনজি করা।
সিএনজি করা, পেপার কমপ্লিট, অল অপশন অটো, দাম হচ্ছে মাত্র 8,20,000।
হ্যাঁ, দাম মাত্র 8 লক্ষ 20।
আসাদুদ্দিন ভাই আমাদের সাথে সিলেট থেকে জয়েন করছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জি
আমার এক ভাই জিজ্ঞেস করছে কামরাঙ্গা শেপের যে প্রাডো, ওই প্রাডোটা কি আছে?
না, এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে ভাইয়া।
জি
রিমন ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাজ কার সেন্টার আছি মিরপুর। আমাদের কাছে যারা নিশান এক্সট্রেল চাচ্ছেন, প্রাডো চাচ্ছেন এবং বিশেষ করে যারা প্রোবক্স চাচ্ছিলেন, এক্সপ্লোরা জি করোলা চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। নেক্সট আমরা একটা নিশান এক্সট্রেল দেখাবো। ভাই এটা মডেল কত?
ভাই, এটা 2014-র মডেল, একটা নিশান এক্সট্রেল, অরিজিনাল তেলের গাড়ি।
14 মডেল,
এই গাড়ি এ পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয় নাই।
অরিজিনাল তেল, কনফার্ম, আমরা কনফার্ম।
হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি। আমি আপনাকে গাড়িটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন। আপনার এই অরিজিনাল যা আছে ভাই, এই গাড়ির ব্যাটারি থেকে দুইটা যা আছে অরিজিনাল, এ পর্যন্ত কোনো চেঞ্জ হয় নাই।
এটা কি গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন? অরিজিনাল আছে না,
অরিজিনাল একটা তেলের গাড়ি। আপনি দেখেন এই যে গাড়িটা না না না, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার, কোনো রং হয় নাই।
কোনো হিটিং হিস্ট্রি নেই তাজ ভাই,
আপনার 16-তে রেজিস্ট্রেশন।
ভিতরে কোনো কালারও হয় নাই, বোঝা যাচ্ছে কিন্তু, এটা কিন্তু বোঝা যায়।
ও না, অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, মোহাম্মদ ইব্রাহিম
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, সিরিয়াল হচ্ছে 17।
17 সিরিয়াল,
নিশান এক্সট্রেইল লেটেস্ট মডেল, একটা হার্ড জিপ। এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে, গ্রে কালারের গাড়ি, কাগজ আপডেট 26-27।
এই যে পাশে,
এই গাড়িটা 5 সিটের গাড়ি। আপনার এই যে দেখেন গাড়িটা কত সুন্দর গাড়িটা। আপনার এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এই ফোর হুইল ড্রাইভ দেখেন, ফোর হুইল ড্রাইভ, এই যে স্টার্টিং মনিটর আপনার অরিজিনাল অবস্থায় আছে, এসির জালি পিছনে দুইটা আছে।
এবং পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ অপশন আছে।
পুশটা দেখান, পুশটা একটু দেখান।
হ্যাঁ, এই যে দেখেন পুশ অপশনটা একটু দেখাই দিলাম। ইব্রাহিম ভাই ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইব্রাহিম ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে টোটাল অকটেন ডিভেনের একটা নিশান এক্সট্রেইল দেখাচ্ছিলাম। সাধারণত অকটেন ডিভেনের নিশান এক্সট্রেইল খুব একটা পান না আপনারা, আমি জানি।
জি,
এই যে দেখেন অরিজিনাল গ্লাস কিন্তু, 17 serial, TV, back camera, AC, tyre, push glass, everything top notch condition আছে, অরিজিনাল আছে।
এটা যা আছে একেবারে অরিজিনাল।
এটা মডেল
এটা 2014-র মডেল, একটা নিশান এক্সট্রেইল, 5 সিটের গ্রে কালার, অরিজিনাল তেলের গাড়ি, একটা হার্ড জিপ। যদি কোনো ভাই গাড়িটা নিয়ে চালান, চালায় মজা পাবেন ইনশাল্লাহ। গাড়িটা অত্যন্ত ভালো একটা গাড়ি, মানে আপনার আল্লাহর রহমতে, মানে সে অবশ্যই দোয়া করতে হবে।
মানে নিয়ে দোয়া করবো।
গাড়ির কন্ডিশন যেহেতু ভালো, এই গাড়িটা অবশ্যই আপনার মনে করেন ইনশাল্লাহ দোয়া করতে হবে, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে অকটেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, paper complete, AC complete, engine, gear box everything আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে ভাইয়া একটু পিছনের ব্যাক পার্টটা একটু দেখাই।
অবশ্যই ফারুক ভাই বলছে এলিয়ন হবে। ফারুক ভাই এলিয়ন গত লাইভে আমরা একবার
এই যে এটা দেখেন ব্যাক পার্টটা আমি আপনাকে দেখাই আপনার।
এই যে দেখ সিলিংটা দেখেন মাশাআল্লাহ, এটা কখনো সিএনজি বা এলপিজি হয় নাই।
এটা অরিজিনাল তেলের গাড়ি। না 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 ভাই, এটা আপনার প্রশ্নে আসে না, এটা অরিজিনাল একটা তেলের গাড়ি। গাড়িটা খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, মানে কোথাও নাই, আপনার যা আছে অরিজিনাল।
এই যে দেখেন কখনো কোনো ছিদ্র নাই, ফুটা নাই, অরিজিনাল।
যদি কোনো ভাই একটা তেলের নিশান এক্সট্রেইল খুঁজে যে আমার একটা তেলের গাড়ি দরকার, তাইলে ওনার জন্য ইনশাল্লাহ অবশ্যই এই গাড়িটা পারফেক্ট একটা নিশান এক্সট্রেইল। আপনার গাড়িটা অত্যন্ত সুন্দর, ভালো একটা গাড়ি, 2014 মডেলের একটা এক্সট্রেইল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আপনার 25,50,000 টাকায়।
25 50,
25 লক্ষ 50, আজকে আরো 20,000 টাকা কমিয়ে আমি 25 লক্ষ 30 করে দিব।
25 30,
25 লক্ষ 30, 2014 মডেলের একটা নিউ শেপের নিশান এক্সট্রেইল। এটা কিন্তু হাইব্রিড না, অরিজিনাল তেলের গাড়ি, pure drive, four wheel drive, যা আছে অরিজিনাল। এটাতে কোথাও কোনো টাচ আপও করি নাই, না না না, টাচ আপও করি অরিজিনাল অবস্থায় আছে।
কোনো টাচ আপ হয় নাই, মানে অরিজিনাল কালারটা পর্যন্ত অরিজিনাল, কালারটা পর্যন্ত অরিজিনাল। তাহলে তারপর আসেন, ফিজিক্যালি আসেন, যতটুকু সম্ভব সম্মান।
এই যে একটা গাড়ি দেখাই ভাই, এটা হয়েছে 2005 মডেলের একটা সাকসিড গাড়ি।
সাকসিড।
সাকসিড।
আচ্ছা,
ইঞ্জিনের রুমটা দেখেন কত সুন্দর ভাই। এই যে ইঞ্জিনের রুমটা দেখেন, অরিজিনাল ইঞ্জিন। এই যে চ্যাসিস নাম্বারটা দেখেন, গাড়িটা কত সুন্দর। এই যে এই হাংরিগুলো দেখেন, আপনার এই প্রতিটা স্পট দেখেন অরিজিনাল।
হানকি হানকি।
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, সিলভার কালারের, 90 সিলিন্ডার লাগানো একটা প্রোবক্স সাকসিড গাড়ি। যদি কোনো ভাইয়েরা আলহামদুলিল্লাহ গাড়িটা নিয়ে চালান, মানে অত্যন্ত আপনার আমার জন্য দোয়া করতে হবে যে ভালো একটা গাড়ি পাইছি।
আচ্ছা, কোনো কাজ নাই।
এই গাড়িটাতে এক টাকার কাজ নেই, অরিজিনাল অবস্থায় আছে, আগে পিছের গ্লাস অরিজিনাল। প্রোবক্স সাকসিড 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, 26-27 কাগজ আপডেট। এই গাড়িটার দাম মাত্র 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকায় একটা প্রোবক্স সাকসিড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই মানে একেবারে ফার্স্ট পার্টি, এবং এই গাড়িটা এটা লাইফে আপনার প্রাইভেট চলছে, কখনোই কোনো আপনার লাইট শেয়ার কোনো কিছু হয় নাই। এই যে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, ড্যাশবোর্ড, হ্যাঁ নাম ট্রান্সফার মানে 100% অ্যাভেলেবেল।
এটা কি না বড় ভাই, এটা কি নাম ট্রান্সফার অ্যাভেলেবেল?
আপনি আপনার গাড়ি নিয়ে বিআরটিতে যাবেন, নাম ট্রান্সফার করে পরে টাকা দিবেন।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একটা প্রোবক্স সাকসিড, আপনার 90 সিলিন্ডার কনভার্ট করা, গাড়িটা নতুন কাগজ পাচ্ছেন। গাড়িটার দাম মাত্র 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা হইলে আমরা গাড়িটা সেল করে দিব।
ওকে
এই গাড়িটা কোনো ড্রাইভার ভাইয়েরা নিয়ে চালাইলে আপনার মানে সে আশা করি আরো দুইটা কাস্টমার আমাকে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, 8 লক্ষ টাকা।
ওকে, তাহলে 8 লক্ষ টাকা আপনার পাচ্ছেন পাঁচের সাকসিড। এটা কিন্তু সহজ কথা না ভাই, সহজে মিলবে না। প্রাডো আমাদের কাছে এই পাশেও আছে, আমাদের কাছে এই পাশেও আছে। 52 টাকা ট্যাক্সের যারা প্রাডো চাচ্ছেন আজকে পাবেন, সাথে থাকেন। আমরা 8.5 লক্ষ টাকায় প্রাডো দিব আজকে।
জি, এই গাড়িটার আপনার 2000-এর রেজিস্ট্রেশন, 98 মডেল, 8,50,000 টাকা গাড়িটার দাম। গাড়িটার পেপারস ফেল আছে, পেপার যদি আপডেট করে দেই তাহলে 14 লাখ টাকা দিতে হবে।
14 লক্ষ
পেপারস আপডেট করে 14 লাখ টাকা দিতে হবে। অল পাওয়ার গাড়ি, এই গাড়িটা অল পাওয়ার, এই গাড়িটা অল পাওয়ার।
অল পাওয়ার। আচ্ছা,
আপনার নতুন ইঞ্জিন, গিয়ার বক্স লাগানো, অটো গিয়ার, হ্যাঁ উডেন ভালো আছে।
এই উডেনগুলো দেখেন, উডেনগুলো দেখছেন?
তারপর আপনার এই যে গিয়ার বক্সটা দেখান, তারপর আপনার এই যে ডুয়েল এসি, আপনার এই যে 6টা এসির জালি, আবার এই যে এখানে আছে ডুয়েল এসি, আপনার 7 সিট, পিছনে চাক্কা, সিএনজি করা। এটার সিটের নিচে দুইটা সিএনজির বোতল, আগে লাইভও দেখাইছি, ডাবল লাইভ, আপনার ডাবল সিলিন্ডার রেলুরিং চাক্কা, পাল কালারের।
ডাবল সিলিন্ডার। আচ্ছা, ডাবল সিলিন্ডার। আচ্ছা, এবং ফুড স্টেপ কিন্তু আছে।
হ্যাঁ, পাল কালারের ভালো, অনেক হেভি ভাই।
হ্যাঁ,
আপনার এই গাড়িটা যদি কোনো ভাই নেন এই অবস্থায়, তাহলে আমি আজকের রেটে 8,30,000 টাকা লাগবো। আপনার যেভাবে আছে 8 লক্ষ 30, 20,000 টাকা কমাই দিছি, 8 লক্ষ 30।
8 লাখ 30, মানে আগের চেয়ে দাম কমাই দিলেন।
আর পেপারস আপডেট করে দিলে 14 লাখ।
আচ্ছা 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 আচ্ছা,
পেপারসটা যদি আপডেট করে দিই 14 লাখ টাকায় একটা প্রাডো ল্যান্ড ক্রুজার পেয়ে যাচ্ছেন, অল পাওয়ার, 7 সিট, সিএনজি করা।
14 লক্ষ টাকা। সিএনজি।
গাড়িটা অত্যন্ত আপনার মনে করেন মজবুত, গাড়িটা ভালো। যদি কোনো ভাই নিয়ে চালান তাহলে অবশ্যই আপনার মনে করেন আপনি বুঝবেন যে একটা ভালো গাড়ি দিছি।
আচ্ছা,
এটাও একটা প্রাডো, এটা 2000 মডেল, 2000-এর registration, 7 seat, non sunroof, all power, gear manual. এই 7 seat gear manual.
7 seat,
এই গাড়িটার আপনার দাম হচ্ছে 13 লক্ষ টাকা। আজকে লাইভ দিকে কেউ আসলে আমি 12,80,000 টাকায় গাড়িটা সেল করে দিব।
মানে পেপার ফুল কমপ্লিট পাবে
পেপারস আপডেট, পেপারস 26 সাল পর্যন্ত আছে।
26 সাল পর্যন্ত।
ঠিক, হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ এবং অনেক হেভি।
এই গাড়িটা, হ্যাঁ, পিছনের চাক্কা, সামনের চাক্কা, সব কয়টা চাক্কা নতুন।
এটা মডেল কত ভাইয়া তাজ ভাই?
এই গাড়িটা সুন্দর, 2000 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত?
এটা ডুয়েল এসি করা, ওই পাঁচটাতে দেখাই আসেন।
এই যে ডুয়েল এসিটা, হ্যাঁ, 7 seat dual AC, তাই তো?
ঠিক আছে, dual AC, 7 সিট। জি হ্যাঁ, এই যে চাকাগুলা নতুন।
ডকুমেন্টস আপডেট, ফুড স্টেপের ব্যবহার আছে। এই যে টায়ারগুলো দেখেন, রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং বিশাল বাম্পার,
এই যে ইঞ্জিনের রুমটা দেখেন, ইঞ্জিনের রুমটা দেখেন অনেক হেভি ভাই। ইঞ্জিনের রুমটা দেখেন অনেক সুন্দর।
দেখছেন, কোনো হিটিং হিস্টোরি নেই।
না না না, ওইরকম কিছু নাই। আপনার মডেল 2000, রেজিস্ট্রেশন 2000, সিরিয়াল 11, একটা ল্যান্ড ক্রুজার টিএক্স প্রাডো, প্রাডো গাড়ি, আপনার 7 সিটের সিএনজি করা, পাঁচটা চাকা নতুন, কোনো কাজ কাম নাই, অল পাওয়ার, গিয়ার ম্যানুয়াল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 13 লক্ষ টাকা, অর্থাৎ আরো 20,000 টাকা কমায়া 12,80,000 টাকা হলে সেল করে দিব।
12 লক্ষ 80
12,80,000 টাকা হলে এই গাড়িটা আমি সেল করে দিব। এই যে অল পাওয়ার দেখেন, অল পাওয়ার, গিয়ার ম্যানুয়াল।
গিয়ারটা মেনে
যদি কোনো ভাইয়েরা নেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন দিন, কল করবেন। আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, মিরপুর 11 নম্বর মেট্রো রেল স্টেশনের নিচে নাইমা পশ্চিম দিকে আসলে আপনার Taj car centre, Taj car centre.
মিরপুর 11 হলে মনে হয় right, okay, thank you.
এখন আমি দেখাবো আপনাদেরকে আরো একটা 2011 মডেলের একটা প্রোবক্স, 2011 মডেলের একটা প্রোবক্স, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল।
11 প্রোবক্স। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আপনি পাল কালারের গাড়ি, গাড়িটা দেখেন ড্যাশবোর্ড, এই গাড়িটা একেবারে প্রাইভেট চালিত, কখনোই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই, কোনো রেন্টে কারে চলে নাই, ওভারে চলে নাই। আপনার একজন হুজুর ইউজ করতো গাড়িটা, ওই ভদ্রলোক বিক্রি করে দিছে, বিক্রি করে ফিল্টার নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম মাত্র 8,80,000 টাকা।
8 লক্ষ 11 মডেল।
11 মডেল, 100 সিলিন্ডার লাগানো, 100 সিলিন্ডার লাগানো, ওইটা 1500 সিসি, সিটও 1500 সিসি।
আচ্ছা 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 ভাইয়া সিসি কত তাজ ভাই? 1500 সিসি, 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আপনি এটা ভিতর দিয়ে 100টা একটু দেখান।
11 মডেল। একটু দেখাই দিই আমরা, একটু ভিতরটা ঢুকে ঢুকা যাবো বড় ভাই?
জি জি, ঢুকেন, দুইটা দেখান,
ও বারে, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখাই দিই আমরা।
খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ,
ইঞ্জিন রুমটা দেখান ভাই, এই ইঞ্জিন রুমটা দেখান, ইঞ্জিন রুমটা দেখান, চেসিস নাম্বারটা দেখান, বিবিটিআই ইঞ্জিন, 2011-র মডেলের একটা প্রোবক্স সাকসিড।
এই যে দেখেন কটা
এই গাড়িটার দাম মাত্র 8,50,000 টাকা ফাইনাল।
11 মডেল 17তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, 11 মডেল 17তে রেজিস্ট্রেশন একটা প্রোবক্স, যেটার সিসি হচ্ছে 1500, কিন্তু দাম দিচ্ছি আমরা মাত্র 8,50,000
হ্যাঁ, 17তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ফাইনাল রেট, মানে আর এটা মার্কেটিং চলবে না, Fixed price.
ফিক্সড। আচ্ছা,
এটা 8,50,000 টাকা হলো ফাইনাল রেট।
Final rate.
যদি কোনো বাইরে নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আচ্ছা, এরপর আমরা একটা যাদের বাজেট কম, নিশান ব্লুবার্ড সিলফি।
এটা নিশান ব্লুবার্ড সিলফি, এটা একটা নিশান ব্লুবার্ড সিলফি। ভিতরের ইন্টেরিয়রটা দেখায় আছেন।
মজার বিষয় হচ্ছে
হ্যাঁ খুলেন, এই যে এই পাচ্ছেন নিশান ব্লুবার্ড সিলফি 1500 সিসির। এই যে একটা 14 ইঞ্চি নাকামিচি মনিটর, পিছনে পাইতেছেন আরো দুইটা মনিটর দেখান। ওই গেটটা খুইলা আপনার অল পাওয়ার, আপনার এই যে দেখেন আপনার এই কাপ হোল্ডার আছে, এই যে মনিটর গুলো দেখান ভাইয়া, এগুলো একটা এখানে আছে, একটা দুইটা, হ্যাঁ করে করে।
আচ্ছা অল অটো এর কাজ করে তো ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে তিনটা মনিটর সহ এই গাড়িটা যা চালাইছে অনেক শৌখিন লোক। গাড়িটা 2012-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আপনার 42 সিরিয়াল। এই গাড়িটা আমি দিয়ে দিব 15 লাখ টাকায়, 15 লাখ টাকায়।
15 লক্ষ টাকায়।
যদি কোনো ভাই আপনার এই যে গাড়িটা নিতে চান, Octane, original octane, এই গাড়ি কোনো সিএনজি করা হয় নাই, এটা অরিজিনাল অকটেন ড্রাইভ, 1500 সিসি নিশান আপনার ব্লুবার্ড সিলফি।
এটা কি অকটেন নেবেন ভাইয়া? Totally octane, কখনো সিএনজি হয় নাই। নিশান ব্লুবার্ড সিলফি
এই যে ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর, আপনার অরিজিনাল অবস্থায় আছে।
দেখেন,
এই যে সাইডটা দেখেন আপনার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সবকিছু ওকে পাবে তাই তো ভাই?
জি জি জি,
সিসি হচ্ছে 1500, 1500 সিসি নিশান ব্লুবার্ড সিলফি, অল আপডেট কন্ডিশন, সিরিয়াল হচ্ছে 42, বাম্পারও করা আছে।
সিসি 1500। এই যে 42 সিরিয়াল, 42 সিরিয়াল, এইচআইডি লাইট, আপনার পাতা বাম্পার করা, গাড়িটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস কন্ডিশনে।
প্রাইস কত বলেন তাজ ভাই?
এটার দাম 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা।
জি, এটা হচ্ছে আপনার এক্স করোলা লিমিটেড একটা গাড়ি, এক্স করোলা লিমিটেড।
আচ্ছা, এরপর আমরা লিমিটেড,
এই গাড়িটা আপনার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আপনার একজন শিক্ষক ব্যবহার করতো। এই যে গাড়িটার চেসিস নাম্বার দেখেন, এটা কিন্তু 4L না, এটা 2L গাড়ি, 2L গাড়ি, আপনার লিমিটেড ভার্সন, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই সুন্দর একটা মজবুত গাড়ি, আপনার ভালো গাড়ি।
এই যে দেখেন মার্শালগুলোতে এখন স্টিকার
আপনার এক্স করোলা গাড়ির অবস্থা তো জানেনই ভাই কি অবস্থা, মার্কেটে হিট। এই গাড়িগুলো কিন্তু আপনার যারা আপনার ভাড়াই চালায় তাদের জন্য গাড়িগুলা অত্যন্ত ভালো এবং সুন্দর, ঠিক আছে। এই গাড়িটার দাম মাত্র আপনার কিছু কাজ কাম ছিল, এটা করছি। আমরা 12 লক্ষ টাকা আস্কিন প্রাইস চাচ্ছি।
12।
12 লাখ টাকা আস্কিন প্রাইস, মডেল 4, রেজিস্ট্রেশন 10। আপনার নতুন এই যে নিকেলের বিট টিট যা আছে দেখেন কত সুন্দর, ঠিক আছে। 12 লক্ষ টাকা আস্কিন প্রাইস। এই গাড়ির দাম আপনার, এটা সিএনজি করা, সিএনজি করা, ওই পাশটা গেলে দেখতে পারবেন সিএনজি করা।
এটা সিএনজি করা আছে না তাজ ভাই? সিএনজি করা আছে কিন্তু আমরা একটু দেখেন, এই দেখেন, এটা কিন্তু beige interior, beige interior, nickel handle, AC soft touch, এসি কমপ্লিট, ঠিক আছে।
আমি খুলে দেই, beige interior ভিতরে খুব সুন্দর, এই যে খুলে দিছি
বাজবে নাকি ভাইয়া? বাজবে, এই যে দেখাই দিই না, থাক।
না তাহলে ঠিক আছে, সিএনজি করা।
ওকে, সিএনজি করা আছে, ঠিক আছে। এবং সিসি হচ্ছে 1500,
এটার মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, সিরিয়াল 27, হোয়াইট পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা হলো আপনার জি এডিশন এক্স করোলা। আপনার এই গাড়িটা কাগজ আপডেট পাচ্ছেন, আপনার নাম ট্রান্সফার সাথে সাথে পসিবল, আপনার মালিক আমাদের পাশেই থাকে। এই গাড়িটার দাম মাত্র 12 লক্ষ টাকা আস্কিন প্রাইস, 12 লক্ষ টাকা আস্কিন প্রাইস।
12 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা ওকে, মোটামুটি এছাড়াও যারা
আরও আমাদের কাছে আপনার এই যে পাজারো আছে, পাজারোর কাছে বৃষ্টির জন্য যাইতে পারতাছি না, পাজারো আছে। এরপরে আপনার এই যে নিশান মুরানো আছে, আসতেছে। এই যে প্রগতি পাজারো 2009-এর মডেল, আপনার এই যে গত লাইভে দেখাইছিলাম 52 টাকা ট্যাক্সের।
52 টাকা ট্যাক্সের,
এটার কাছে এখন আপনাকে নিয়ে যাব, এটা আপনি লাইভ করবেন কইরা তারপর আপনি মনে করেন আপনি আসবো, ওই যে ওই ওই সাইডে রাখছি। তো আজকের লাইভটা যারা দেখছেন, আপনি লাইভটা শেয়ার এবং কমেন্টস আপনার করে দেন ইনশাল্লাহ। আপনার আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়।
এই পাশে হচ্ছে মিরপুর 11 মেট্রো রেল, ঠিক পশ্চিম পাশে 2-4 মিনিট আসলে এই পাশে রূপনগর আবাসিকের মোড়, সবাই চিনে। ঠিক একটু আগেই হাতের বাম পাশে তাকালে, ডান পাশে তাকালে আপনারা এই তাজ কার সেন্টার এই শোরুমটা পেয়ে যাবেন। তারপরে গুগল ম্যাপসও যদি নক দেন তাজ ভাইকে পাবেন, মানে তাজ কার সেন্টার পেয়ে যাবেন। আর আসার আগে একটা তাজ ভাইয়ের ফোন দিয়ে আসবেন, নাকি বড় ভাই?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ।
যারা আপনার এই লাইভটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন তাজ কার সেন্টারের পক্ষ থেকে। আপনার আমাদের কাছে আরও কালেকশন আছে, ফোন দিয়ে প্রতিটা গাড়ির ব্যাপারে যদি কিছু জানতে চান অবশ্যই কল করে বিস্তারিত জানবেন। আপনার লাইভ দেখে যদি কেউ আসে আমরা চেষ্টা করব আরও কিছু কাস্টমারকে সম্মান করার জন্য ইনশাল্লাহ।
ওকে, তাজ ভাইকে ধন্যবাদ, তাজ কার সেন্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমার দর্শককে যতটুকু সম্ভব রিজনেবল করে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবে।
জি
ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিই।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।